আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমার বিষয় হচ্ছে দর্শক, আমার বিষয় হচ্ছে, আমার বিষয়টা কি শুনবেন কি শুনবেন না? আপনারা যা ফেসবুক পেজে কাজ করিবার জন্য আগ্রহ, ফেসবুক পেজে কাজ করিবার জন্য অনেক প্রস্তুত আছে, কিন্তু আমি আপনার একটা কথা বলি, আমার তো আরো পুরান পুরান মানুষ আমার মতন ফেসবুক পেজে কাজ করি, কিন্তু সফলতা হয় না। কেন জানেন? সফলতা কেন হয় না জানেন? এক নম্বরে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, কিন্তু সেই সমস্যার সম্মুখীনটা কি করতে পারে না, সলভ করতে পারে না, মানে শেষ করতে পারে না কিছু কিছু মানুষ। তে দ্বিতীয়ত হচ্ছে, যারা পেজে কাজ করবেন, বিটিভি ভাইরাল হোক বা না হোক, আপনারা অধৈর্য হয়ে ফেসবুকে বিটিভি ছাড়া বন্ধ করবেন না। কেন? বিটিভি ছাড়া যদি বন্ধ করলেন, আপনারা কোনোদিন এখান থেকে সাকসেসফুল হইতে পারবেন না। মানুষ লোকেরা এমন কথা বলে, তুমি এত পাগলের মতন বিটিভি করো, কি বিটিভি করি লাভটা কি, বিটিভি করি সুযোগটা কি পাইছো, পাগলের মতন কেন তাহলে বিটিভি করো, কেন তাহলে বিটিভি করো, এটা একদম ভালো না, তুমি বিটিভি করো না, অন্য কাজকর্ম করো। মানুষে কত কথা, কত বার্তা, কিন্তু একদিন দিন বিটিভি করতে করতে যখন একদিন শেষ সুযোগটা আপনি পাবেন, ধৈর্য ধরি শেষ সুযোগটা আপনি একদিন একদিন পাবেন, সেদিন কি করবেন? আপনাকে যারা মানা করছে তারা আপনার পাশে আসবে। কেন? আপনি ফেসবুক পেজের থেকে আপনি ইনকাম করতেছেন, সেটা দেখি একদিন একদিন আপনার পাশে আসে আপনার বিটিভি এ বলবে কি, আমাকে একটা ফেসবুক পেজ খুলি দেন, আমাকে একটা ফেসবুক পেজ খুলি দেন, সেটা বলবে। সে কারণে বলতেছিলাম, বাংলাদেশের মাধ্যমে হাজার হাজার মানুষ আছে, সে কথা বলছে, কিন্তু এক সময় অনেক ঘৃণা করবে, অনেক তেশমারি কথা বলবে। আপনি যখন বিটিভি বানাতে যাবেন, অনেক তেশমারি কথা বলবে, পাগল ডাকবে, ঢিলা ডাকবে। সেজন্য বলতেছি, কারোর কথা কান না দিয়া আপনার কাজটা আপনি চালাইয়া যাবেন। দেখবেন আপনার বিটিভি একদিন একদিন কি হবে, একটা বিটিভি যদি ভাইরাল হয়, দুইটা বিটিভি যদি ভাইরাল হয়, অবশ্যই আপনারা কিন্তু বিটিভির মতো মানে এমন বিটিভি বানাইতে হবে যেন আপনার খণ্ডর কি আপনার খণ্ডে কোনো পুলিশ স্টেশনও আসে, এস এম এস এখনো পুলিশ স্টেশনও আসে। সেজন্য বলতেছিলাম, যত যদি সুযোগ করি ভালো করে যখন বিটিভি বানাইবার চেষ্টা করবেন, মানুষের কেউর কথা না শুনে না বুঝি আপনার কাজটা আপনি চালাতে থাকবেন, তখন আপনার ভিডিও একদিন একদিন ভাইরাল হবে, আপনি একদিন একদিন সাকসেসফুল হইতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাতে পারছি। বাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।